শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও এখন একটু ভালো আছি, কারণ গলা ব্যথাটা একটু কম হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো বালিশটা গুছিয়ে রাখলাম, কম্বলটা গোছানো হয়ে গেলে বিছানাটা ভালো করে ঝেড়ে নিব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব। আর আজকে দুপুরে হচ্ছে ডাল রান্না করব আর আলু সিদ্ধ করব। আর আগের দিন হচ্ছে নিরামিষ তরকারি করেছিলাম, তো তরকারিটা আছে, ওইটা হচ্ছে আজকে তরকারি রান্না করব না, ডাল আর আলু সিদ্ধ করব। তো যাই হোক, তো কম্বলটা ভাঁজ করা হয়ে গেছে। এখন হচ্ছে মশারিটা খুলে ভাঁজ করে রাখবো আর জানলাটা খুলে দেবো। তো এই যে রান্নাঘরে চলে আসলাম, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে, আগে হচ্ছে গ্যাসটা মুছে নিব, তারপর হচ্ছে বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপর রান্নাটা করব। আর কিছু হচ্ছে কাপড় ভিজিয়েছি, কাপড়টা হচ্ছে স্নান করব যখন, তখন হচ্ছে কাপড়টা ধোবো। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন একটু ভালো আছি। তো যাই হোক, সকালে সব কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম। তো ছেলের জন্য হচ্ছে খাবার বানাচ্ছি একদিকে, আর একদিকে হচ্ছে ভাতটা বসালাম। আর আজকে সেরকম হচ্ছে রান্না নাই, শনিবারে হচ্ছে নিরামিষ তরকারি করেছিলাম, সেই তরকারিগুলো আছে। এখন শুধু ডাল রান্না করব, কারণ কয়দিন তো শরীরটা ভালো ছিল না, খাওয়া হতো না, ওই জন্য তরকারিগুলো আছে। তো যাই হোক, দুধটা গরম করলাম, আর ওটসটা একটু হালকা ভেজে নেবো, তারপর দুধটা লাগাবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, শুধু ডাল রান্না করবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো দুধটা লাগালাম, বস্তাতে চাল আছে, চালটা হচ্ছে ড্রামে ঢেলে দেবো। তো ওটসটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। আর ভাতটা বলক উঠে গেছে। ডালটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা কমিয়ে দিলাম। তো ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা লাগালো, তেল লাগালো, পাঁচফোড়ন দিলাম, হলুদ দিলাম, ডালটা লাগাবো। আর এদিকে হচ্ছে আলু বসিয়েছি সিদ্ধ করার জন্য, আলু সিদ্ধ করবো। তো গ্যাসটা বন্ধ করে দিলাম, ডালটা হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছলাম আর আমার জন্য চা করেছি। কুকুরটা হচ্ছে ব্যালকনিতে বেঁধে দেয়, আর কি চিৎকার করে, সেই ভোর থেকে চিৎকার শুরু করে কুকুরটা। তো রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছলাম আর আমার জন্য চা করেছি, আলু সিদ্ধ।
কড়াইয়ে হচ্ছে হলুদ, লবণ আর তেল দিয়ে আলুটা ভেজেছি। আলুটা মাখা হয়নি, গরম আছে, ঠান্ডা হয়ে গেলে তারপর আলুটা মাখবো। তো ঠিক আছে, খাবারগুলো ঢাকা দেবো, তারপর চাটা খাবো। এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। আর ফ্রিজে হচ্ছে তরকারি ছিল, তরকারিটা বের করলাম আর গরম করেছি, পুঁইশাকের মুগটের তরকারি। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6টা বাজে, আর এই যে রান্নাঘরে চলে আসলাম। আর ছেলের জন্য কফি বানিয়ে দিয়েছি, আমার জন্য চা করলাম। আর নিচের ঝুড়িতে বাসন আছে, এখন বাসনটা উপর ঝুড়িতে রাখবো, তারপর চাটা খাবো। আর এই যে ছেলের জন্য কফি, আমার জন্য চা আর বিস্কুট নিয়েছি। ওইদিকে রাখো না, বেশি রাখো, বেশি নিয়ে যাও, বেশি নিয়ে যাও। তো যাই হোক, আগে বাসন, এখন হচ্ছে বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে। তো রাত্রের খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম, তো একটু পরেই খাবো। যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। চুলটা বেঁধেছিলাম, খুলে গেল, যাই হোক।